নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা। বন্ধুরা, মে মাস পড়ে গেছে, অথচ মা বোনের টাকা এখনও ব্যাংকে আসছে না। কবে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে ব্যাংকে টাকা পাচ্ছে। বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। মে মাস পড়ে গেছে, অথচ এখনও টাকা আসছে না। কবে আসবে টাকা? মে মাসের টাকার তারিখ ঘোষণা নবান্নের। এছাড়া বন্ধুরা, এই মে মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, মে মাসে কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলো, আপনার টাকা ঢোকেনি, কবে আসবে টাকা? তো বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যারা এখনো পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলো, আপনার টাকা আসেনি, কবে পাবেন টাকা ব্যাংকে? বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা ব্যাংকে ঢুকে গেল। 2021 সালের নির্বাচনের জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইস্তাহারে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি 2021 নির্বাচনে বিপুল জয়ের পরে প্রকল্পটির বাস্তবায়ন হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন চালু হয় তখন জেনারেল ঘরের মা বোনেদের 500 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের 1000 টাকা দেওয়া হতো। তবে 2024 লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়। এখন লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যারা এখনো পায়নি তাদের কবে টাকা আসবে? বন্ধুরা, মে মাসের 1 থেকে 4 তারিখ ছুটি থাকার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়নি।
5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসতে শুরু করেছে। মা বোনদের টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। যাদের টাকা ঢুকছে তারা SMS এর মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে, আর SMS না এসে থাকলে পাসবই আপডেট করলে জানা যাবে, কারণ সবসময় SMS নাও আসতে পারে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জেলা অনুযায়ী টাকা ছাড়ছে রাজ্য সরকার। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, মালদা, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম। মে মাসের 10 তারিখের মধ্যেই টাকা সকল মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকে যাবে। 10 তারিখের পরেও যদি টাকা না ঢোকে তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করতে হবে। অনেক সময় দেখা গেছে ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকার কারণে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে না। আর বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতার টাকা 8 তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে। তবে বন্ধুরা, এই মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে দেরি হতে পারে, কারণ প্রত্যেক জেলা অনুযায়ী টাকা ছাড়ছে রাজ্য সরকার। আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য বন্ধুরা আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। এপ্রিল মাসে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডারের একজনের টাকা আরেকজনের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যে কারণে অনেক মা বোনেরা এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে পাবে 2000 টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই মে মাসে আপনারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।